ডঃ আসিফ নজরুল সাহেব, আমরা জানি মাহমুদুর রহমান সাহেবকে জেলে যেতে হয়েছে আর কি রিসেন্টলি। তো সেটার ব্যাপারে উনি সম্ভবত একটা লাইভে আসছিলেন বা রেকর্ডেড ভিডিও উনি ওনার ফেসবুকে আপ করেছেন। সাথে সাথে
উনি যে কোনো কারণেই হোক, যে কোনো কারণেই হোক উনি জামিনের আবেদন এখনো করেন নাই। জামিনের আবেদনটা করলে ওই আদালতে জামিন দেওয়ার এখতিয়ার আছে এবং ওনার জামিন পাওয়ার পথ প্রশস্ত হবে। উনি মুক্তভাবে ওনার যে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে।
যারা আপনারা প্রশাসন চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, আপনাদের উচিত হবে এই নিপীড়িত যারা আছেন আর কি, তাদের এই হয়রানিটা বন্ধ করা। একবার স্ট্রেট ওয়েতে শেখ হাসিনা যেসব মামলা, পলিটিক্যাল মামলা করেছিল, হয়রানি এবং ক্ষতিগ্রস্ত করার জন্য মামলা করেছিল, সেটা পিনাকি দা হোক বা ইলিয়াস হোসেন হোক বা কনক সারোয়ার হোক, ধরে ধরে বাতিল করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম বলছি। আশা করি সবাই ভালো আছেন আর কি। তো আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো এই মুহূর্তে যেটা আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে যে অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। ডঃ আসিফ নজরুল সাহেব, আমরা জানি মাহমুদুর রহমান সাহেবকে জেলে যেতে হয়েছে আর কি রিসেন্টলি। তো সেটার ব্যাপারে উনি সম্ভবত একটা লাইভে আসছিলেন বা রেকর্ডেড ভিডিও উনি ওনার ফেসবুকে আপ করেছেন। সাথে সাথে অন্যান্য টিভি চ্যানেল বা ইউটিউবে তার ভাষণ আমরা দেখতে পাচ্ছি আর কি। তো আমি প্রথমে ওনার কিছু অংশ আমি ক্লিপ আকারে দেখাবো এবং আশা করি যে এটা কপিরাইট স্ট্রাইক বা কপিরাইটে ক্লেম না না আসে এটার। তো আমার মনে হয় যে এই ভিডিওটা আমরা দেখি, দেখার পরে আমার কিছু কথা আমি ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই। Not only উনাকে, মানে ডক্টর ইউনুসকে বা তার যে ক্যাবিনেট আছে, উপদেষ্টা মণ্ডলী, সবার উদ্দেশ্যে আমি কিছু বক্তব্য রাখতে চাই। কারণ গত মানে শেখ হাসিনার আমলে যারা বিরোধী মত ছিল আর কি, আমরা জানি যে উনি পনেরো বছর কিভাবে বিরোধী মতকে দমন করেছে আর কি। এবং মাহমুদুর রহমান সাহেবও উনি বাইরের কেউ না। আমরা তো দেখেছি যে বিরোধী দল বিএনপি বলেন, জামাত বলেন, মানে ইসলামী ঘরানার, মানে ডান বাম সবাই আমরা দেখছি যে মিথ্যা মামলা, খুন, গুম এইসব হতে আর কি। তো এখন এই দ্বিতীয় স্বাধীনতা আমরা বলতেছি, ডঃ আসিফ নজরুল ছাত্রদেরকে নিয়ে উল্লাস করেছেন, ছাত্রদেরকে এই কি বলে সরকার গঠনের আগে বলেছেন যে আমরা নতুন লিডারশিপ পেয়ে গেছি আর কি। তো ওনাদের উচ্ছ্বাস এবং সাথে সাথে আমরা মানে আশঙ্কা করেছিলাম যে ছাত্রদেরকে বিতর্কিত না করতে আর কি। তো মানে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দুইজন কি বলে উপদেষ্টা আমরা দেখেছি, সমন্বয়কদের মধ্যে nahid এবং আসিফ বিতর্কিত করে ফেলেছে। কারণ আপনি চেয়ারে যখনই বসবেন তো আপনার বিপক্ষে একটা ম মানে ব্যক্তি হলেও কথা বলবে আর কি। তো এইটা আমরা চাইনি। আমরা যেই দামাল ছেলেদেরকে আমরা দেখেছিলাম, বিশেষ করে ছাত্ররা, তো ছাত্ররা তো ওই কোটা আন্দোলন থেকে শুরু করেছিল, আমরা চেয়েছিলাম যে তাদেরকে একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মের মধ্যে রাখার জন্য, তাদেরকে বিতর্কিত না করি আর কি। তো এই হাসনাত আবদুল্লাহ, তারপরে সার্জিস ত্রাণ নিয়ে বিতর্ক হয়েছে, ডিসি নিয়োগ নিয়ে বিতর্ক হয়েছে, তারা এখন রীতিমতো তাদের ওই ভ্রমণও বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গাতে ভ্রমণ করতেছিলেন এবং চরম ত্রাণ বিতরণে অনিয়ম নিয়ে নানা প্রশ্ন উঠেছে আর কি। তো এইগুলি আমি মনে করি যে ডঃ আসিফ নজরুল এবং ডক্টর ইউনূসের অতিমাত্রায় ছাত্র নির্ভরতা আর কি। তো এখন এই সরকার আরো কিছু ভুল করতেছে, মাহমুদুর রহমান সাহেবের মতো ব্যক্তিকে জেলে যেতে দেখতেছি, তো আমরা এটাতে খুশি না। মানে আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে কিছু সাজেশন আমি আপনাদেরকে মানে বলবো, সাজেশন ঠিক না, আমি আমার ওপিনিয়নটা এখানে শেয়ার করব। তো তাতে এইটা মানে খুব ন্যায্য মনে হচ্ছে না, হ্যাঁ, মাহমুদুর রহমান সাহেবের উপরে যেটা ঘটলো সেটা ন্যায্য হচ্ছে না, এবং এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি সেটাও দেখবো। কারণ প্রচুর আমরা দেখছি যে ফখরুল ইসলাম আলমগীর উনি জনসভায় বলেছেন যে tarique রহমান নিজেও নানা কি বলে মামলার মধ্যে উনি দেশে ফিরতে পারতেছেন না এবং প্রচুর লক্ষ লক্ষ ভুয়া মামলা, তো এগুলি নিয়ে কি করবে? তো আমি টোটাল জিনিসটাই আমি বলবো, আগে ভিডিওটা দেখে নিই তারপরে সাথে থাকবেন। এবং আশা করি যে যারা চ্যানেলে নতুন আসতেছেন আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর কি। তো আমি এখন এই মুহূর্তে আছি ডঃ আসিফ নজরুল সাহেবের ফেসবুক পেজে। তো দেখেন এখানে উনি <laughs> কভার পেজের মধ্যে কি বলে ছাত্র সমন্বয়ক, ওইটা ওই যখন আন্দোলনের পর্যায়ে আছে, এটা মনে হয় স্বাধীনতা অর্জন করেছি বা ওই সময় তারা সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোরে গিয়েছিল আর কি। তো এটা নিয়েও ওই যে পিনাকিদা বলছিল যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক যিনি আছেন আজাদ সাহেব, উনিও তো এই মানে বিতর্কিত এমপি আর কি, মানে গত শেখ হাসিনার <laughs> আমলের এমপি। তো তারাই বিতর্কিত ব্যক্তির টেলিভিশন চ্যানেলে কেন গিয়েছেন এটাও পিনাকি পিনাকিদা বলেছিলেন আর কি। তো আমরা একটু দেখে নিই, হ্যাঁ, বেশ উনি ওনার একটা ফোন নাম্বারও আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ওনার ইমেল অ্যাড্রেসও দিয়েছে। তো আমরা এখানে দেখতেছি যে দুই ঘন্টা আগে ডঃ আসিফ নজরুল সাহেব উনি মাহমুদুর রহমান প্রসঙ্গে একটা বক্তব্য দিয়েছে। তো আমি উনষাট সেকেন্ড আমি একটু ফিক্স করে রাখছিলাম, আমি স্টার্ট করি আর কি, হ্যাঁ, সাথে থাকেন।
তো ওনাকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল।
ভুয়া মামলা, হুম,
ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়েছিল, ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল। অবিশ্বাস্য মামলা একটা, এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল।
মেরিট নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে,
তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন, আসার আগে কিছুদিন আগে ওনার স্ত্রী, আমাদের শ্রদ্ধেয় ভাবি, ওনার বিরুদ্ধেও একটা
মানে উনি দুটা কথা বলেছেন, ভুয়া মামলা আর একটা হচ্ছে যে মেরিট নিয়ে প্রশ্ন করা যেতে পারে। শুনি,
অত্যন্ত মানে অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন। এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না, এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে, আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি। আমাদের এই সুপারিশের ভিত্তিতে মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রীর সাজা স্থগিত করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয়। মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছেন, এক্স্যাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান, উনারও সাজা হয়েছিল।
শফিক রহমান সাহেব।
উনি ঠিক একইভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে, উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য, উনি একইভাবে সেই আবেদন করেছিলেন। আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে শফিক রহমান সাহেবেরও সাজা স্থগিত করে ওনাকে মুক্ত মানুষ হিসাবে আপিল করার জন্য যে ওনার যে আবেদনটা ছিল সেটা অ্যাপ্রুভ করা হয়। মাহমুদুর রহমান ভাই এটা করেন নাই। আপনারা সবাই জানেন উনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মান বোধ, উনার উনি খুব দৃঢ়চেতা মানুষ, খুবই দৃঢ়চেতা মানুষ, প্রচণ্ড দেশপ্রেমিক মানুষ। হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি মনে করেছেন উনি কোনো সাজা স্থগিতের আবেদন করবেন না, বা হয়তো যে কোনো কারণে হোক আমি জানি না, উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসাবে আপিল করার কোনো আবেদন করেন নাই। ফলে এটা করার কোনো রকম স্কোপ কোনো মন্ত্রণালয়ের, কোনো সরকারের ছিল না। উনি উনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে উনাকে শাস্তি দিয়েছিল, উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন। আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে, যদি কোনো আদালত কাউকে এক বছরের বেশি শাস্তি দেয়, ফৌজদারি মামলা যদি এক বছরের বেশি শাস্তি দেয়, তাহলে সেই আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিকে জামিন দিতে পারবে না, জাস্ট পারবে না, কোনো স্কোপ নাই। কিন্তু তার চেয়ে যে বড় আদালত অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত, সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জামিন দিতে পারবে। মাহমুদুর রহমান ভাইয়ের আইনজীবী যাতে মহানগর দায়রা জাজের কোর্টে জামিনের আবেদন করতে পারেন, সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র, রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে। আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি, আজকে হচ্ছে বুধবার। উনি যে কোনো কারণেই হোক যে কোনো কারণেই হোক উনি জামিনের আবেদন এখনো করেন নাই। জামিনের আবেদনটা করলে ওই আদালতের জামিন দেওয়ার এখতিয়ার আছে এবং ওনার জামিন পাওয়ার পথ প্রশস্ত হবে। উনি মুক্তভাবে ওনার যে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে উনি ওনার সাংবাদিক হোক বা বুদ্ধিজীবী হোক বা ওপিনিয়ন মেকার হোক, উনি ওনার ভূমিকা পালন করতে পারবেন অচিরে, সে প্রত্যাশা করছি। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস একটু বোঝার জন্য অনুরোধ করছি।
তো আমরা শুনলাম আর কি। হ্যাঁ, তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে উনি নিজেই বললেন এখানে যে মাহমুদুর রহমান সাহেব উনি ভুয়া একটা মামলার শিকার হয়েছেন এবং যেটার মেরিট নিয়ে ডাউট আছে আর কি ওনার। তো ওনাকে আমরা কিছুদিন আগে সম্ভবত ঠিকানা ওই খালেদ মহিউদ্দিন ওনার সাথে কথা বলতে শুনছিলাম আর কি, যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বেগম খালেদা জিয়াকে মানে তার মামলাগুলি মানে যেভাবে উইথড্র করা হয়েছে আর কি, বা স্থগিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে, যেটাই আমরা বলি আর কি, আমরা মুক্ত বলতেছি বেগম খালেদা জিয়াকে, তো সেইটা তো তারেক রহমান সাহেবের বেলায় হয়নি। তো এইটার ব্যাপারে উনি বলছেন যে না, এটা যেহেতু বেগম খালেদা জিয়া অনেক নির্যাতিত হয়েছে, জেল কেটেছে, এটা সেটা, এই কারণে ওইটা স্পেশাল কেস, শুধু এটা এটা আমরা জেনেছি। তো দেখেন, আমি আপনাদেরকে ওনার এই বক্তব্যের উপরে এখানে আরো একটা আমি কমেন্ট দেখতে পাচ্ছি আর কি। তো কমেন্টটা একজন করেছেন যে উনি বলতেছেন যে এটা লাকিলি এভাবে চলে আসছে। হ্যাঁ, তো এখানে উনি বলতেছেন যে বিনীতভাবে জানতে চাই আপনারা কোন আইনগত পদক্ষেপ এর কারণে বৈধতা পেয়েছেন। <laughs> তো খুব লজিক্যাল একটা ব্যাপার। হ্যাঁ, তো আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে আপনারা যখন জানেন যে এই মামলাগুলা ভুয়া, মেরিট নিয়ে আপনাদের ডাউট আছে, এগুলি না, মানে প্রায় ষাট লক্ষ মামলা আছে বিএনপির বেলাতে শুধু, জামাত বা হেফাজত ইসলামী ঐক্যজোট বা ডান বাম এগুলো সব বাদ দিলাম। তো ভুয়া মামলাতে তো এই শেখ হাসিনার সরকার যেটা ছিল সেটা বিশ্ব রেকর্ড করেছে আর কি। তো এই মামলাগুলিকে একটা মানে একটা শুনানির মতো একটা কমিটি করা উচিত। এটা এটা সর্বদলীয় একটা কমিটি বা আইনজীবীদের সর্বদলীয় একটা আইনজীবীদের একটা কমিটি হতে পারে। তো সেই কমিটিটা তাদের কাজ হবে যে এই মামলাগুলি শুনানি করে বাতিল করে দেওয়া, শুনানি করবে বাতিল করবে। এইভাবেই কিন্তু এই কি বলে হাজার হাজার লাখ লাখ এই মামলাগুলি বাতিল করা যেতে পারে। এইটা একেবারে গ্রহণযোগ্য না। হ্যাঁ, আমি তারেক রহমান বা অন্য যারা আছেন পলিটিশিয়ান বা যারা এখনো শফিক রহমান সাহেবের মতো বৃদ্ধ লোক, উনি আদালতে গেছেন, গিয়ে বলতেছেন যে আমার দশটার সময় টাইম দেওয়া হয়েছে, আমি যানজট মানে ক্রস করে যে আমি আসতে পারছি, আমি খুব লাকি, বা আসতে উনি ডাউট করতেছিলেন যে আসতে পারবেন কিনা, এবং উনি বলতেছিলেন যে এই যে গণভবন যেটা হয়েছে এটাও একটা আদালত করার জন্য, তাইলে ভবিষ্যতে যদি আসতে হয় তাদের সুবিধা হয় আর কি। তো এইগুলি খুব কষ্টদায়ক। হ্যাঁ, ওনারা এত বছর নিপীড়ন সহ্য করলেন, দেশ ছাড়া থাকলেন, এখন আবার মাহমুদুর রহমান সাহেবের ইগো আছে, এই আছে, সে আছে, আপনি বলতেছেন, এটা ঠিক না। আমরা মাহমুদুর রহমান সাহেবের ওই মানে পার্সোনাল বা পলিটিক্যাল যেসব কমেন্ট আছে সেগুলি নিয়ে আমি এই মুহূর্তে কিছুই বলতে চাই না, বাট এরা তো হচ্ছে যে একেবারে মানে জুলুমের শিকার।
এরা হচ্ছে যে সাচ্চা দেশপ্রেমী মানুষ, খাঁটি মানুষ। আপনারা এদেরকে জেলে ঢুকাইয়ে আপনাদের ঘুম আসে কি করে, এটা তো আমার বোধগম্য না। আমি আসিফ নজরুল সাহেব, ডঃ আসিফ নজরুল সাহেব, আপনার প্রতিও আমাদের শ্রদ্ধা আছে। ডক্টর ইউনূস সাহেবকে আমি মনে প্রাণে চেয়েছিলাম যে আপনারা দুইজন মিলে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। আমা-, আমার ব্যক্তিগত মানে সেই স্বপ্নটা পূরণ হয়েছে আমি মনে করি। যদিও অনেক মানে আমি আমার ভিডিওগুলিতে আমি আপনাদের যে ভুলভালগুলি আছে আমি প্রচণ্ড ক্রিটিসাইজ করি আপনাদের জন্য, এটা আমি করেই যাব। ভালোকে ভালো বলবো। এবং আপনারা যদি ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে ছাত্রদের কোনো একটা ইয়েতে সম্মেলন হয়েছিল বা একটা কনফারেন্স হয়েছিল, উনি বলেছিলেন যে তারা যেন প্রত্যেক মাসে চিঠি পাঠায়, যদি ভুল মানে চুক করে এগুলি যেন শুধরে দেওয়ার জন্য কোনো সাজেশন যদি থাকে, ছাত্রদেরকে আহ্বান জানিয়েছিলেন। তা আমি জানি না যে আমি আবার ছাত্র কিনা, বাট আমি আমার প্রত্যেক ভিডিওতে আমি বলে যাই যে আপনাদের কোথায় কোথায় আপনারা ভুলভাল করতেছেন, এগুলো ঠিক করার ব্যাপারে। তো ডঃ আসিফ নজরুল এবং বিশেষ করে ডক্টর ইউনূস, আপনাদের দুইজনকে আমি বলবো যে, এবং উপদেষ্টা মণ্ডলী সবাই যারা আপনারা প্রশাসন চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, আপনাদের উচিত হবে এই নিপীড়িত যারা আছেন আর কি, তাদের এই হয়রানিটা বন্ধ করা। একবার স্ট্রেট ওয়েতে শেখ হাসিনা যেসব মামলা, পলিটিক্যাল মামলা করেছিল, হয়রানি এবং ক্ষতিগ্রস্ত করার জন্য মামলা করেছিল, সেটা পিনাকি দা হোক বা ইলিয়াস হোসেন হোক বা কনক সারোয়ার হোক, ধরে ধরে বাতিল করেন। এগুলার কোনো আর টাইম কিলিং এর দরকার নাই এবং আপনাদের অফিসিয়াল প্রসিডিওর ফলো করার দরকার নাই। মানে আপনারা সুপ্রিম কোর্ট থেকে যদি এরকম একটা মানে ইয়েও আনা, মানে রায়ও আনাতে পারেন যে আপনারা কি বলে আপনাদের নির্বাহী ক্ষমতা বা সুপ্রিম কোর্টের একটা রায়ের ভিত্তিতে এটা করা হচ্ছে, তো আমার মনে হয় যে এটা বিপ্লবী সরকার, জনগণ কিছু বলবে না। শেখ হাসিনার এই নামগন্ধ মুছে যাক, এটাই আমরা চাই। এবং তার এই মামলা মোকদ্দমার কারণে এখন এই জেলে যাবে হচ্ছে যে শেখ হাসিনার মানে যারা নাকি মানে পাপী যারা আছে তারা। এখন আপনারা যদি ওই এই জালেমের সরকারের অধীনে যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যদি জেল খাটান, তাহলে এটা তো এই দুঃখ রাখার জায়গা নেই ডঃ আসিফ নজরুল। তো এটা ইমিডিয়েটলি ঠিক করেন। এবং আমার, আমি না, আমার মতে আমি আম জনতা সবার মনে করি যে সবাই আমার সাথে একমত হবেন, এটা ইমিডিয়েটলি করেন, মামলাগুলি সব বাতিল করে দেন। আদারওয়াইজ মানে জনতা কিন্তু প্রচণ্ড বিক্ষুব্ধ হচ্ছে এবং রাগান্বিত হচ্ছে। আমি জানি না যে ভবিষ্যতে যদি আপনাদের এই সরকারের বিরুদ্ধে আবার নতুন আন্দোলন হয়ে যায়, এইটা আপনারা কিভাবে সামলা সামাল দিবেন আর কি। তো আশা করি বন্ধুরা, আমার মনে হয় যে আপনারা একমত হবেন। যদি ভিন্ন মত থাকেন আপনাদের কারো যদি আমার সাথে যদি ডিফারেন্স থাকে, আপনারা ওপিনিয়নগুলো আমার কমেন্টে শেয়ার করতে পারেন, লিখতে পারেন আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে আর কি। তো আশা করি আসি ডক্টর আসিফ নজরুল সাহেব আপনি আমার ভিডিওটা দেখবেন এবং যদি উনি না না দেখেন, আমার সাবস্ক্রাইবার আছেন বা যারা আমার ভিউয়ার আছেন, আপনারা যারা দেখতেছেন একটু শেয়ার করবেন, মানে একটু বেশি করে শেয়ার করলে হবে কি যে ডেফিনেটলি হয়তো উনি বা ওনার মন্ত্রণালয় বা ওনার ক্যাবিনেটের যারা উপদেষ্টা আছে তাদের কাছে হয়তো পৌঁছাবে। এবং আমি চাই যে ইভেন ডক্টর ইউনূসও যেন এটা মানে ফিল করেন, মানে মাহমুদুর রহমান সাহেবের মতো মানুষকে জেলে, এবং এটা বাংলাদেশের জেল, এই আমরা মানে মানতে পারতেছি না। তো আশা করি বন্ধুরা খুব তাড়াতাড়ি ফিরবো এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।